বলি যে কৃতজ্ঞতা জানাবো, আমাদের ভাষা নেই।
প্রিয় শিক্ষক বৃন্দ, আপনারা জানেন যে আমাদের এই শহীদ মিনারে, জাতীয় শহীদ মিনারে আমাদের শিক্ষকরা অনশনে এসছে। আমাদের একজন বৃদ্ধ teacher অসুস্থ হয়ে গেছে, স্যারের প্রেশার মাপা হচ্ছে।
দেখেন আমাদের শ্রদ্ধেয় স্যার সংগ্রামী সহযোদ্ধা, ওনার প্রেশার মাপতেছেন।
ইতিমধ্যে আমাদের এনসিপি যে মেডিকেল টিম, অর্থাৎ নিউরো সায়েন্সের ডাক্তাররা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
এনসিপি মেডিকেল টিম নিউরোসায়েন্সের ডাক্তাররা কিন্তু আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। দেখেন।
তো আমরা এখন সবার শারীরিক কন্ডিশন চেক করা হচ্ছে। আপনারা জানেন যে আমাদের শিক্ষকরা এই জাতীয় প্রেস শহীদ মিনারে আসলে আমরণ অনশন শুরু করেছে। বেশ কিছু শিক্ষক ইতিমধ্যে অসুস্থ হয়ে গেছেন। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক। বিভিন্ন জেলার টিচাররা যারা আসলে এই শিক্ষকদের অধিকার আদায়ের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত, সেই সকল টিচাররা এখানে এসে উপস্থিত হয়েছেন। ওই যে ওনারটা একটু দেখেন।
বাতাস খেলে ঠিক আছে।
স্যার কোথা থেকে আসছেন?
আমি বলা
ভোলা। দাবি আদায় না হওয়া পর্যন্ত কি বাড়ি ফিরে যাবেন?
না না না, আমরা
না স্যার, লাশ যাবে, লাশ।
স্যার বলেন স্যার।
স্যার শরীয়তপুর থেকে আসছি, দাবি আদায় যদি না হয় এখান থেকে আমাদের লাশ যাবে ইনশাল্লাহ। আমরা থাকবো।
ধন্যবাদ স্যার।
জামালপুর থেকে আসছি, দাবি আদায় না হলে আমাদের লাশ যাবে।
শিক্ষা উপদেষ্টার কাছে প্রশ্ন, কতগুলো লাশের বিনিময়ে তারা দাবি মেনে নেবে?
কোথা থেকে আসছেন স্যার?
আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে জামালপুরে, আসছি মহেশখালী থেকে, পশ্চিম মহেশখালী।
মহেশখালী,
স্যার
8-12টা বলবো না।
কুষ্টিয়া থেকে আসছি, দাবি আদায় না হওয়া পর্যন্ত।
স্যার কোথা থেকে আসছেন? আর প্রত্যয় বলেন যে দাবি আদায় না হওয়া পর্যন্ত কি বাড়ি ফিরে যাবেন কিনা?
জি স্যার, বাড়ি ফিরে যাব না, আমি আবু জাফর বরিশাল থেকে আসছি।
ধন্যবাদ। স্যার কোথা থেকে আসছেন? রাজশাহী। স্যার রাজশাহী। অনেক শিক্ষক ঘুমিয়ে পড়েছেন। আমাদের ঝিনাইদহের হামিদ ভাই মতলেবুর রহমান স্কুলের শিক্ষক, সেও দেখছেন আপনারা সারাদিন আন্দোলন করে ক্লান্ত হয়ে গিয়েছেন। আমাদের আনোয়ার জাহিদ স্কুলের একজন teacher ঝিনাইদহের, সে ওই অনশনে যোগ দিয়েছেন। আরো শত শত শিক্ষক এই অনশনে যোগ দিয়েছেন। আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। স্যার
আমার দেশের বাড়ি নওগাঁ জেলা, চাকরি করি নেত্রকোনা জেলায়। অনশনে এসেছি, প্রজ্ঞাপন ছাড়া বাড়িতে যাব না। প্রয়োজনে যদি লাশও হয়ে যেতে চাই, লাশও হয়ে যায়, তাও প্রজ্ঞাপন ছাড়া দেশে যাব না। শ্রেণী কার্যক্রম তো দূরের কথা।
স্যার বলেন।
আর নেত্রকোনা জেলা আটপাড়া উপজেলা ডিগ্রি কলেজ গত রবিবার থেকে অদ্যাবধি পর্যন্ত আমরা অবস্থান করতেছি। দাবি আদায় না হওয়ার আগ পর্যন্ত আমরা ইনশাল্লাহ এখানে থাকবো এবং দাবি আদায় করে প্রজ্ঞাপন নিয়ে আমরা বাড়ি ফিরবো।
আমাদের এনসিপির যে মেডিকেল টিম, তারা নিরলসভাবে আমাদেরকে সেবা দিয়ে যাচ্ছেন। আসলে এই ঋণ আমরা শোধ করতে পারবো না, যে আমাদের টিচারদের কোনো ক্ষতি যেন না হয় সে ব্যাপারে তারা কাজ করে যাচ্ছেন। ধন্যবাদ। স্যার আপনি বলেন কোথা থেকে আসছেন?
কুষ্টিয়া থেকে এসেছি গত শনিবার রাত 3:30টায়। সেই দিন থেকে অবস্থান করছি ইনশাআল্লাহ।
আচ্ছা, thank you. আচ্ছা,
আমরা দাবি আদায় করে যাব।
মুসাফিরের দোয়া তো কবুল হয়।
আমাদের অনশনরত শিক্ষকদেরকে
আল্লাহর একটা ও আমার ইঞ্জিনিয়ার বছর ভাই, ও ভাই, ও ভাই খবর আছে নি? ও
খবর আছে, খবর আছে, আপনি একটু কিছু বলেন। আমাদের
জহির ভাই, জহির ভাই, হ্যাঁ আফসারি
আমাদের আনসারি ভাই রফিকুল্লাহ আনসারি আফসারি হুজুর, সে আসলে আমাদের খোঁজ খবর নিতে এসছে যে আমরণ অনশনেও আছে।
না, তা আমরণে আছি তো
ভাই
হুজুর আপনি কিছু বলেন আমাদের উদ্দেশ্যে।
যে ইনশাল্লাহ আমরা আমরণ অনশনে আছি আল্লাহর অশেষ রহমতে। আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা আর ক্লাসে ইনশাল্লাহ ফিরছি না। প্রয়োজনে গভর্নমেন্ট নতুন teacher নিয়োগ দেখ, ওরা ক্লাস করুক। আমরা 25 বছর কষ্ট করছি, আর আমাদের শরীর তিতা তিতা হয়ে গেছে। এই মুসাফির গুলা দেখছেন শুয়ে রয়েছে, আমাদের দিকে কেউ নাই। যে আজিজি ভাই বলছে কুকুরগুলো আমাদেরকে দেখার জন্য আসে শহীদ, ঠিক অনেকগুলো কুকুর আছে। তো ধন্যবাদ ইনশাল্লাহ।
একটু ভালো করে ধরেন স্যার, একটু বক্তব্য দেন।
আমার প্রিয় ভাইদেরকে আল্লাহ কবুল করুক, আল্লাহ আমাদের দাবিটা পূরণের ব্যবস্থা করুক।
আফসারি হুজুরও আমাদের সাথে অনশনে আছে, হুজুরকে ধন্যবাদ জানাচ্ছি।
ইয়াকে নেট কি চালু নেই?
আপনার এখানেও লাইভ থাকলে একটু করেন।
হ্যাঁ হুজুর, আপনি স্যার কোথা থেকে আসছেন বলেন?
ভোলা জেলা, ভোলা ভোলা ভোলা।
বলা বলা স্যার কোথা থেকে আসছেন বলেন?
আমি পিরোজপুর জেলা থেকে আসছি।
স্যার
ময়মনসিংহের ত্রিশাল বর্মা কাকসর ফাজিল মাদ্রাসা।
লক্ষ্মীপুর জেলা রামগঞ্জ।
লক্ষ্মীপুর জেলা রামগঞ্জ রাব্বানিয়া কামিল মাদ্রাসা।
খাগড়াছড়ি। আচ্ছা স্যার কোথা থেকে আসছেন?
খাগড়াছড়ি, মানিকছড়ি উপজেলা। খাগড়াছড়ি, খাগড়াছড়ি।
ঝিনাইদহ সদর। আরো অনেক শিক্ষক আছে, কে অনেক শিক্ষক ঘুমিয়ে পড়েছেন। স্যার বলেন।
পিরোজপুর সদর, পিরোজপুর সদর।
হ্যাঁ, ধন্যবাদ স্যার। স্যার কোথা থেকে আসছেন?
বরগুনা, বরগুনা
বরগুনা। মশাই কামড়াচ্ছে?
দুইটা কামড় দেয়
যদি ডেঙ্গু জ্বর হয়,
ওইলে কি করার আছে,
ডেঙ্গু জ্বর তো কত মানুষ মারাও যায়।
করার কিছু নাই, কারণ যে পরিস্থিতি হয়েছে এখানে থাকতে হইবে অবশ্যই।
মরতে হলে মরবো, দাবি আদায় করব।
করব জি।
ধন্যবাদ। স্যার বলেন।
আমি লালমনিরহাট জেলা থেকে এসেছি, হায়পুকুর উচ্চ বিদ্যালয়, থানা আদিতমারি, জেলা লালমনিরহাট।
আপনারা লাইভটা একটু শেয়ার করবেন প্লিজ। আমাদের আর এক স্যার ঘুমিয়ে গেছেন, এই যে আর এক স্যার আছেন, সেও ঘুমিয়েছিল। স্যার বলেন।
স্যার, আমরা এই শিক্ষক সমাজ 12 তারিখে, আমরা 12 অক্টোবর থেকে এই পর্যন্ত আমরা এইভাবে আছি। প্রেস ক্লাব থেকে আমরা শহীদ মিনারে আসছি। শহীদ মিনারের এই চত্বরে এই বেদির মধ্যে আমরা এইভাবে খোলা আকাশের নিচে আমরা এইভাবে শুয়ে আছি এবং গতকাল থেকে আমরা আজ অনশনে আছি। আমাদের দাবি দেওয়া যদি আদায় না হয় আমরা এই অনশন মানে আমরণ অনশন চালিয়ে যাব। আমরা দাবি দেওয়া ছাড়া আমরা এখান থেকে যাব না।
আমাদের এই যে স্যারেরা ঘুমিয়ে আছে, ঘুমিয়ে পড়ছে, দেখছেন অনেক স্যার অসুস্থ হয়ে গেছেন। স্যার কোথা থেকে আসছেন? কোন কোন উপজেলা? কোটচাঁদপুর উপজেলা। স্যার
সাতক্ষীরা শ্যামনগর থেকে একবারে গহীন সুন্দরবন এলাকা থেকে।
সুন্দরবন? ওরে বাবা বাবা, তাই সুন্দরবন রেখে অসুন্দর জায়গায় কেন আসলেন এত কষ্ট করার জন্য?
অনেক দূরে। আমাদের প্রাণের দাবি চাওয়া পাওয়া 20% বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা 1500 টাকা ও কর্মচারীদের উৎসব ভাতা 75%।
20% আদায় না করে কি যাবেন?
না, 20% সুস্পষ্ট প্রজ্ঞাপন না জারি করা পর্যন্ত।
বাড়ি যাবেন? স্যার বলেন।
আসসালামু আলাইকুম। আমি আসছি পটুয়াখালী জেলার গলাচিপা উপজেলা থেকে, বকুলবাড়ি ইউনিয়ন কলেজ থেকে। আসার পথে একটা দুর্ঘটনা হয়েছে স্যার। আসার পথে আমার গাড়িতে দুর্ঘটনা হয়ে আমার জিহ্বাটা কেটে গেছে। প্রিয় সহকর্মীবৃন্দ, আমি সেখান থেকেও কিন্তু এই
জি, আমি আমাদের 12 তারিখ থেকে যে আন্দোলন শুরু হয়েছিল, সে আন্দোলনে পুলিশের পেটোয়া বাহিনী আমাদের শিক্ষকদের উপরে ন্যাক্কারজনক হামলা করে। তারপর থেকে আমরা এখানে শহীদ মিনারে লাগাতার অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছি। আমাদের বক্তব্য ক্লিয়ার, মেসেজ ক্লিয়ার। যতক্ষণ দাবি আদায় না হবে আমরা এই ঢাকা ছেড়ে যাব না, যাব না, যাব না ইনশাল্লাহ।
আমাদেরকে কি দুঃখের সাগরে বাসায় কি চলে যাবেন কিনা?
না না, আমরা দুঃখের সাগর কেন, আমরা প্রয়োজনে মৃত্যু হয় মরে যাব, কিন্তু না আর দাবি আদায় না করে যাব না।
আচ্ছা, ভাই কি নাম?
আমার নাম মোহাম্মদ আলী মন্ডল।
কোন প্রতিষ্ঠান?
আমি গাইবান্ধা আব্দুল হাই আকবর আলী খান উচ্চ বিদ্যালয় থেকে।
আমাদের আমাদের শিক্ষক নেতা দেলোয়ার হোসেন আজিজিকে আপনারা দেখতে পাচ্ছেন।
আজকে কয়দিন আছে?
আজিজি স্যার অসুস্থ।
শনিবার থেকে আরো 10-15 দিন পর চলে যাবেন।
আমাদের হাবিবুল্লাহ রাজু স্যার।
এই ভাই, থাকবেন না কালকে?
আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কতটা দৃঢ় প্রত্যয়ী, অর্থাৎ দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা কেউ রাজপথ ছেড়ে যাব না ইনশাল্লাহ। আপনারা সবাই যারা এলাকায় আছেন আপনারাও চলে আসুন, আমরা এখানে দাবি আদায় করে ঘরে ফিরবো ইনশাল্লাহ। আমাদের দেলোয়ার হোসেন আজিজি হুজুর সে সারাদিন কয়েকবার অসুস্থ হয়ে পড়েছেন। আল্লাহ তাআলা তাকে এই 5.5 লক্ষ শিক্ষক কর্মচারীর জন্য সুস্থ রাখুন, আমিন।
কটা পর্যন্ত ছিল?
মানে আজিজি ভাই আসা পর্যন্ত
আমাদের এনসিপির মেডিকেল টিম আছে, তারা প্রেসার মাপছে এবং শিক্ষকদের খোঁজ খবর রাখছেন।
আরো একটা এ দেখেন আমার ভাইরা শুয়ে রয়েছে, এ আমরা তাদেরকে এ শুয়ে রয়েছে কে কে আজিজি ভাই, আজিজি ভাই, লিল্লাহে তাকবীর। ওই আমার আজিজি ভাই, ও ভাই, ওই আমার কলিজার টুকরা ভাই, দেখি আল্লাহু আকবার। এই তো আমার প্রিয় নেতা, যিনি আমাদের জন্য কেঁদেছেন, যিনি আমাদের জন্য শুয়ে রয়েছেন। দেখেন আমার ভাইয়ের কোনো অভাব নাই ইনশাআল্লাহ। দরকার হোক ভাবি সাহেব আরো দুইটা তিনটা বিয়ে করামু, তবে 6 লক্ষ শিক্ষকের দাবি না আদায় না হওয়া পর্যন্ত আমরা বাসায় ফিরবো না। এ ভাই রাত কটা? 11টা। শহীদ মিনার, শহীদ মিনার। ভাই খবর আসেনি না অনশনে মরে গেছে? এ ভাই কয় পার্সেন্ট, কয় পার্সেন্ট, কয় পার্সেন্ট প্রজ্ঞাপন দিতে হবে? প্রজ্ঞাপন এক সুরে। আজিজি ভাই সুস্থ হয়ে গেছে ইনশাআল্লাহ। আফসারি ভাইকে দেখলে আমার ভাই ভালো হয়। লিল্লাহে তাকবীর। বিশ্ববাসী আমার আজিজি ভাইকে দোয়া করেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বুইস্তু মুআল্লিমা, আমি teacher হিসেবে, দেখি আমার ভাইকে একটু আলো দেন, teacher হিসেবে এই দুনিয়াতে নাজিল হয়েছি। এই টিচারদের ইমাম, এই টিচারদের সম্মানিত অগ্রণী মহানায়ক আমার সম্মানিত অধ্যক্ষ দিলাওয়ার হোসেন আজিজি ভাই, মহান আল্লাহ তার মর্তবা ফজিলত মর্যাদা বাড়ায় দেখ। আজকে পৃথিবীর উল্লেখযোগ্য অংশ এই শহীদ মিনারে রাত্রি যাপন করছি। ভাইয়ের সাথে সাথে একসাথে আমরা জান্নাতে রাত্রি যাপন করতে পারি। অবিসংবাদিত নেতা, আমার চোখে দেখা, যিনি শ্রমিক সহকর্মীদেরকে ছেড়ে কোথাও যান না, বিভিন্ন মিডিয়াতে উঠেছে আব্দুল আজিজি ভাই, শিক্ষক নেতা আজিজি শিক্ষকদেরকে রেখে ছটকে চলে গেছে। ভাই কি আমাদেরকে রেখে কোথাও গেছেন? অনেকে তো আমরা শিফটওয়ারি বাড়ি করে গেছি, ফ্যামিলির সাথে দেখা করেছি। আমার আজিজি ভাই আল্লাহর কসম এক মুহূর্তের জন্য আমাদেরকে ছেড়ে যান নাই। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাদ্দিস হিসেবে সাক্ষী দিচ্ছি, শহীদ মিনার থেকে আজিজি ভাই আমাদেরকে ছেড়ে যান নাই। দালাল যারা আছো, তোমরা আমাদেরকে কি করেছো? তুমি 15 সালে রিটায়ার্ড করেছো, তোমার নেতা হইতে বলছে কে? গভর্নমেন্ট যদি তার সাথে মিটিং। আর দেখি ম্যাডাম কি শিক্ষক? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার শিক্ষয়িত্রী কেউ আছেন কিনা? আচ্ছা আমার আজিজি ভাই, আপনি আধা মিনিট আমাদেরকে কিছু বলেন, আপনার কলিজাটা বাইরে একটু বাতাস করেন না, একটু বাতাস করেন। আমি সোয়াদ থাকি বলেন, সোয়াদ থাকি বলেন।
বলার তেমন কিছু আমাদের নাই। আমরা আমাদের যে দাবি থেকে আমরা বিন্দু মাত্র আমরা আর সরে আসি নাই। আমরা আমাদের এই দাবি পূরণ করে আল্লাহ চাইলে ইনশাল্লাহ প্রজ্ঞাপন নিয়েই আমরা বাড়িতে যাব।
আমিন আমিন আমিন।
আমাদের দাবি আদায় রাখ পর্যন্ত আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে। যারা যেখানে আছেন, যেদিকে আছেন, সবাই চলে আসেন
ইনশাআল্লাহ আগামীকালকে সকালে সবাই শুকনো খাবার নিয়ে একটু একটু বাইরে টাকা দিয়ে আমার ভাই
শহীদ মিনারে চলে আসেন। 12টার সময় কালকে আমাদের কালো পতাকা মিছিল আছে, এখান থেকে শুরু করবো আমরা।
মিছিল আছে।
সবাই কালো পতাকা মিছিলের জন্য প্রস্তুতি নিয়ে সবাই আসেন। আর যারা আসবেন সবাই চেষ্টা করবেন কালো পতাকা নিয়ে আসার জন্য, তাহলে আমাদের জন্য ভালো হবে।
এবার আল্লাহর অশেষ রহমতে দেখছেন নেতা কিভাবে শুরু হয়েছে। এ ভাই নেতা আসেনিও, কোনছে নেতা আজিজি ভাই, কোনছে নেতা সবার সেরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্নেহের দান আমাদের প্রিয় নেতা 6 লক্ষ শিক্ষকের কলিজার ধন ইনশাআল্লাহ আজিজি ভাইকে মহান আল্লাহ বিজয় করবেন। সবাই বলুন, আপনারা শুধু আজিজি ভাই বলবেন, সবাই বলুন এক সুরে, হচ্ছে না তো সবাই বলুন ইনশাআল্লাহ 20% প্রজ্ঞাপন হয়ে যাবে। জোরসে।